এই দেখেন জিকে প্রকল্পের রাস্তার কি অবস্থা। হ্যাঁ, এই যে কাদা দেখেন, এখান থেকে ব্রিজ করার কোনো অর্থ হয় না, মানুষ মোটরসাইকেল নিয়ে যেতে পারছে না। এখানে এই দেখেন কাদা, পানি এবং কাদা, সামান্য বৃষ্টি হয়েছে, কাদা এবং পানি, কি অবস্থা। হ্যাঁ, আপনি সহ দেখেন, হ্যাঁ, ডাইরেক্ট। এই দেখেন, এই সাইকেলওয়ালা যেতে কত কষ্ট, ঘুরে যাচ্ছে, ওই বালি আছে তাও সাইডে পড়ে যেতে পারে। হ্যাঁ, এই হেঁটে যাচ্ছে সাইকেল, এই দেখেন সাইকেল পথচারী হেঁটে যাচ্ছে কাদার মধ্যে থেকে। এই দেখেন ওই রাস্তার পাশ দিয়ে ওই দেখেন উঁচু করে যাচ্ছে, ওইখানে তো একজন মোটর সাইকেল যেতে গেলে পড়ে যাবে, হ্যাঁ, নিচে কত রিস্ক। এই দেখেন একজন পথচারী বসে কত উপরে বসে আছে, এ নামতে গেলে তো এখন কষ্ট তার। হ্যাঁ দেখেন অটো আসছে, অটো, এই দেখেন, দেখেন কি অবস্থা দেখেন। এই যে, এই যে পানির মধ্যে দিয়ে, ডাইরেক্ট পানির মধ্যে দিয়ে এই অটো কি অবস্থা। হ্যাঁ, যদি অটো চলাচল করে তাহলে অটো যেতে পারবে না। দেখেন কি অবস্থা। এই দেখেন একজন মোটরসাইকেল পথচারী, মানে উনি ভোটের মনে হয় পলিং অফিসার যত সম্ভব উনি আগায় দিবেন। দেখেন, দেখেন মোটরসাইকেলের কি অবস্থা, স্লিপ কাটছে, স্লিপ কাটছে, কি অবস্থা দেখেন। দেখেন, ওই দেখেন বেজে যাচ্ছে, চাকা স্লিপ কাটছে।
আমার কষ্ট হচ্ছে তো ছবি তোলা বাদ।
এই দেখেন, এই দেখেন আর এক মোটর সাইকেল দাঁড়া, এই মনে পড়ে যেতে কাতার দিয়ে যাচ্ছে। এই যে জোবাইদুল ভাই, পলিং অফিসার ভাই, পলিং অফিসার নাকি?
হ্যাঁ ভাই, ভাই আমি আর শান্তিডাঙ্গা স্কুলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন স্কুলে ভাই? আচ্ছা, যান যান যান।
ভালো আছেন ভাই?
আসি ভালোই, কিন্তু ওই যে আপনি যে ওই কাদার মধ্যে দেখেন সামনে কাদা, সাবধানে।
ঠিক আছে ভাই,
সাবধানে। আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন জিকে প্রকল্পের এই যে ব্রিজের নাই যে টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে, হ্যাঁ, এই কাজ করে চলে গেছে। যে মাঝে মাঝে দেখি যে দুই সাইডে রাস্তা নাই, ব্রিজ। বাংলাদেশে তো এই অহরহ চলতেছে, এই অবস্থার অবসান ঘটানোর দরকার। হ্যাঁ, আপনারা দেখেন এর সাথে সংশ্লিষ্ট যে বিভাগ আছে, সেই বিভাগের মানে যে এর সাথে কি এলজিইডি আছে না জিকে প্রকল্পে সংশ্লিষ্ট জানি না, একটু সদয় দৃষ্টি আকর্ষণ করতে যাবে এই রাস্তাটার ব্যবস্থা করা, কারণ ব্রিজ করে গেছে, পারাপারের কোনো ব্যবস্থা নাই। এই পাশেও যে অবস্থা, ঠিক ওই পাশে আরও অবস্থা আরও বেশি, মানে হাইট, এর থেকেও হাইট ওই পাশে বেশি আর মনে হয়। হ্যাঁ, এই সর্বশেষ অবস্থা। দেখেন পানি, সামান্য বৃষ্টি, অল্প সামান্য বৃষ্টি হয়েছে তাই এই অবস্থা। যদি বড় ধরনের বৃষ্টি হয় বা মুষলধারে বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে? মুষলধারে বৃষ্টি হলে এখানে চলাচলের অনুপযোগী হয়ে যাবে।